হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে আজকে আমরা নদীতে ঘুরতে যাব ট্রলার নিয়ে। আমার সাথে অনেকেই আছে, আমি আজকে একা না, আজকে শুধু কাকু না, কাকুর ফ্রেন্ড সার্কেল আছে, ইভেন আমার একটা টিচারও আছে। স্কুলে যখন ছিলাম আমি, তো উনি উনি আমার ক্লাসও নিত। তো আজকে অনেক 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 বছর পর আর কি আমি আমার টিচারকে দেখলাম, ভাল লাগলো দেখে। আমি অ্যাকচুয়ালি বলতে চাই যে আমি এটা পেয়ে অনেক খুশি, কারণ আমার ফুল অনেক পছন্দ, বিশেষ করে রজনীগন্ধা। রজনীগন্ধার স্মেলটা আমার অনেক ভাল লাগে, অ্যান্ড রেড গোলাপ তো সবারই পছন্দ হয়, কিন্তু আমি আমার কথা যেটা বলবো সেটা হতেছে আমার রজনীগন্ধাটা বেশি পছন্দ। Thank you.
হ্যাঁ শোনো, তোমাকে আবার ছাতা দিলে কিন্তু, এই শোনো, তোমাকে তোমার হাতে দুটো, আরেকটা হলে তিনটে হয়, আর বেশি সুন্দর হবে।
ওর পলাশের
Thank you. আমরা শুরু করে দিয়েছি যাত্রা। আমরা এখন এখনো নদীর মাঝখানে যাই নাই, তো যাব। এখানে অনেক সাউন্ড, সো হয়তো বা আপনারা আমার কথা বুঝতে পারবেন না। এই যে দেখেন মামারা হাই দেন। এখানে আপুরা ফটোশুট করতেছে সবাই। এখানে সবাই পিঠা খাচ্ছে, হয়তো বা আপনারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন না। ভাপা পিঠা, আমি পিঠাটা একটু দেখাই।
ভিতরে কিন্তু গুড় দিয়ে ভরা এন্ড জোস, টেস্টটাও জোস, আমি খাইছি এর আগে। হ্যালো আন্টি, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
কেমন লাগতেছে?
বন্ধুদের সাথে থাকার কারণে আরো বেশি ভালো আছি। চৌত্রিশ বছর পর সবাইকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনারা তো সবাই ফ্রেন্ড। আন্টির ব্যাগ ভরা ফুল দেখছেন? আর কাকু তো ওয়াও নাইস, তার বসা দেখেন, শাহেনশাহর মতো সে বসে আছে। হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছো? দেখতেই পারতেছেন কত মানুষ। পিচ্চিটাও অনেক জোস। হাই দাও। তোমার নাম কি?
তাসফিহা,
কিসে পড়ো তুমি?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে। তুমি অনেক কিউট জানো, একটু হাসো তো। এখানে একটা কিউট আপু আছে, অনেক সুন্দর দেখতে, তাকে আমার খুব ভাল লাগছে। হ্যালো,
সবারই ভালো লাগছে, আমাদের সবারই ভালো লাগছে।
এখানে তার সবারই ভালো লাগছে।
সে আমেরিকা প্রবাসী,
আমেরিকাতে থাকে আপু।
মিশিগান থাকি আমেরিকার।
ওকে, আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ।
ঢাকা ইউনিভার্সিটি।
ও thank you, আপনিও সুন্দর।
Thank you. আমি আপনার থেকে অনেক ছোট, আমাকে তুমি করে বলবেন।
আচ্ছা, নাম কি তোমার?
সিমি।
সিমি।
জি,
পলাশের মেয়ে, আমাদের বন্ধু পলাশের আমাদের।
আপনার কি অবস্থা বলেন?
আমি রায়হান, আমি পিটিভিতে কর্মরত আছি।
জি,
আমার সবচেয়ে বড় কথা যে আমরা দীর্ঘদিন পরে আমরা যে সবাই একসাথে হতে পেরেছি, আমরা সবাই বন্ধু, সব বন্ধু মিলে যে একসাথে হতে পেরেছি, এই জন্য আল্লাহ দরবারে অনেক শুকরিয়া।
পানি দিয়েন তো ভাই একটু।
এবং এই যে যে আমাদের যে অনুভূতি, যে আমাদের যে ভালো লাগছে, এটা আসলে প্রকাশ করার মতো না, অনুভব করার মতো।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। আমাদের নাইনটি ওয়ানের ব্যাচের বন্ধু বান্ধবীর সঙ্গে আমরা অনেকদিন পরে মিলিত হয়েছি। আমরা অনেকে আছি তিরিশ বছরের ঊর্ধ্বকাল সময় পরে আমরা মিলিত হয়েছি। এই যে আমাদের বন্ধন, এই বন্ধনটাও অটুট থাকুক।
আমরা ভালোভাবে আমাদের যে আয়োজিত অনুষ্ঠানগুলো সম্পন্ন করতে পারি তার জন্য সকলের কাছে দোয়া চাই। আর আমাদের যে সমস্ত বন্ধুরা আমাদের সঙ্গে একত্রিত হতে পারে নাই, আগামীতে আমরা আরো বৃহত্তর পরিসরে তাদেরকে সম্পৃক্ত করে পারিবারিক একটা প্রোগ্রাম করার জন্য আমাদের একটা চিন্তা ভাবনা আছে, উদিত হয়েছে। সকলকে আমার পক্ষ থেকে, নাইনটি ওয়ানের পক্ষ থেকে এই কষ্ট করে আসার জন্য শুভেচ্ছা এবং পৌষের আহ শীতের উষ্ণ শুভেচ্ছা সকলের প্রতি।
না, আমার নাম রুনু, ওকে বললাম। আম, আমাদের এই- এই প্রোগ্রামটা আসলে খুবই ভালো লাগছে। এই চিন্তা করতে পারি নাই যে এই আয়োজনটা ছিল আর কি, আমাদেরকে আমাদের কাছে গোপন রাখা হয়েছে। আহ, তো surprise, very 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 surprised আর কি।
সারপ্রাইজ দেওয়া হয়েছে। ও
সবর, দুই ছেলের নাম লেখো, আপনি একটা রাখো, একটা
আহ, খুব ভালো লাগছে।
ধন্যবাদ রুনু এবং আবু কালাম আজাদকে। আহ, সুন্দর তারা আমাদের এই প্রোগ্রাম সম্বন্ধে যে কথাগুলি বললেন। আমরা আসলে চিন্তা করি যে আমাদের আজকে এই nine two one batch Shibalaya government high school এতগুলি বন্ধু একত্রিত হতে পারবো। সবার এত কর্মব্যস্ততার মধ্যে আজকে যে যে সময়টা মূল্যবান সময় দিয়েছে, এই জন্য আমি আমার বন্ধুদের সবাইকে ধন্যবাদ দেই যে আমাদের এই আজকে আনন্দকে আরো আনন্দময় করার জন্য।
নাম লেখো, নাম লেখো। না, সামনে।
ঢাকার যান্ত্রিক জায়গায় থাকতে থাকতে আমরা যান্ত্রিক হয়ে গেছিলাম, কিন্তু আসলে আমরা প্রাকৃতিক পরিবেশ আসলে দেখা যায় যে দুনিয়ার প্রাকৃতিক জিনিসটা কি সেটা বোঝা যায়।
এদিকে আয়, এদিকে আয়, পিছনে আয়। আলাউদ্দিন।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লেখাটা দাও।
আমরা আমি মোহাম্মদ নাসিরউদ্দিন, শিবালয় সরকারি উচ্চ বিদ্যালয়ের ব্যাচ নাইনটি ওয়ান। আমরা বন্ধু বান্ধব মিলে আজকে যে সফরের উদ্দেশ্যে রওনা হয়েছি, যমুনা নদীর মাঝখানে এখন আমরা অবস্থান করছি। যমুনার পানির ঢেউয়ে আমাদের ট্রলার সুন্দর দোল খাচ্ছে, এর জন্য সবাই খুব মুগ্ধ।
সবাই পায়।
এবং আজকের এই অনাকাঙ্ক্ষিত আজকের এই সফরের জন্য যারা আয়োজন করেছে তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা বন্ধু বান্ধব যারা দীর্ঘদিন অনেকের সাথে দেখা হয় না, বিশ বছর পঁচিশ তিরিশ বছর যাবত অনেকের সাথে দেখা হয় না, বিশ পঁচিশ তিরিশ বছর পরেও আজকে অনেকের সাথে দেখা হয়েছে, তার জন্য অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আজ আমরা নাইনটি ওয়ানের যে ছাত্রছাত্রী ছিলাম আমরা, মানে এসএসসি নাইনটি ওয়ান, সেই এসএসসি নাইনটি ওয়ানের ব্যাচের যারা আমরা ছিলাম, আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। এখানে মাহফুজা, মাহমুদা এরা আছে, এরা বিআইডব্লিউটিতে থাকতো, জামান মোল্লা, সবুর, মানে আর বলে শেষ করে করা যাবে না, মতিন। এই আসলে কি এই উদ্যোগটা কয়েকজন খুব মানে যাদের কিউরিসিটি বেশি তারা এই উদ্যোগটা নিয়েছে এবং ঢাকায় সায়েন্স ল্যাবরেটরিতে ওখানে বসে একটা সিদ্ধান্ত নেয় এবং অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে এই উদ্যোগটা সফল পর্যায়ে আমরা এখন উপনীত হয়ে। আর আমি যে আজ কথা বলছি এটা সৌজন্যে একটা চ্যানেল Traveller's BD কে অনেক অনেক ধন্যবাদ। এই Traveller's BD কে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে আমার বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকে অনুরোধ করছি যাতে এই Traveller's BD কে ওনারা সাবস্ক্রাইব করে। এবং আমরা খোদা তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমরা একটা আনন্দ ভ্রমণ করতে চাচ্ছি।
সবাইকে আসলে বলার মতো কিছু নাই আমার, আসলে সবাই অনেক মানে আন্তরিকতার সাথে কথা বলতেছে। আপনারা দেখতে পারতেছেন যে তারা তারা কত খুশি যে তারা সব বন্ধু তারা একত্রিত হয়েছে অনেক দিন পর, তারা তাদের মনের কথাগুলো বলতেছে আপনাদেরকে। অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব চ্যানেলটা, প্লিজ আমাদের Traveller's BD র সাথে অলওয়েজ থাকবেন আমি আশা করি। আপনি দেখতে পারতেছেন আমি আমরা মাঝ নদীতে, অ্যান্ড আমার অনেক ভাল লাগতেছে। আমি একদম সামনে দাঁড়ানো। আচ্ছা, আমাকে কি সুন্দর লাগতেছে? কমেন্টে জানাবেন কিন্তু, অবশ্যই জানাবেন।
ভালো আছো?
এখানে বন্ধু আর বান্ধবীদের দেখা হচ্ছে, কথা হচ্ছে, ঠিক আছে? আমি সেটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে এরা কত খুশি, অনেকদিন পর আর কি তাদের দেখা। আপনারা দেখেন।
সিমি কোথায় থাকে?
কাকু কাকুর ফ্রেন্ডের সাথে বসে আছে, সুন্দরী ফ্রেন্ড।
আমরা আমরা ফ্রেন্ড মানে ভালোই ছিলাম, তাই না? আমাদের ক্লাস টেনে আমরা আসছিলাম। ক্লাস টেনে আমরা মানে আহ, ঢাকা থেকে আরিচায় আমার আব্বার বদলির জন্য আসছিলাম। তো এক ক্লাসের জন্য জাস্ট আমার গলা ভেঙে গেছে, আসলে ঠান্ডা লাগছে। এক বছরের জন্য আমাদের এ, মানে ক্লাস আমরা সব একসাথে ছিলাম আর কি। তো এরপরে তো আমাদের ইয়ে এসএসসি পরীক্ষা হয়ে গেল। তারপর আমরা যে যার মতন কলেজ, এক একজন এক এক কলেজে, ঢাকায় কেউ, মানিকগঞ্জে কেউ, অন্য জায়গায় ভর্তি হলাম। তারপর আর কোনো যোগাযোগ ছিল না।
ক্লাসমেটরা আর সিমির সব আঙ্কেল আন্টিরা আসছে, সবাইকে নিয়ে আস-
সব কিন্তু আমার চেনা জানা, অনেককে আমি চিনি।
সেটাই বলছি যে আহ, অনেক আহ, পরিচিত সবাই। কয়েকজন বন্ধু বান্ধবী আছে এমন যে সেই কবে হারাই গেছে আর খুঁজে পাই নাই। এই এতদিন পরে প্রায় ত্রিশ বছর পরে সবার সাথে আবার দেখা।
প্ল্যান করে আপনাদের বের হওয়া উচিত। ওরা দেখতেছেন না কত মজা করতেছে, এমন মজা করা উচিত। লাইফ তো আসলে অনেক ছোট। কিসে পড়ো তুমি?
আমি হচ্ছে গিয়া এডিটর স্কুল।
সো সরি, বুঝি নাই।
এজি চার্চ স্কুল।
ওকে, কোন ক্লাস?
সিক্স।
সিক্সে।
হ্যাঁ,
হুম, কেমন লাগতেছে তোমার?
এই তো ভালোই সুন্দর জায়গা।
আরেকটা আপু আছে, কি অবস্থা তোমার? ভালো। কিসে পড়ো তুমি? ফাইভে। ফাইভে। ওকে, তুমি অনেক কিউট কিন্তু, হাসি দিয়ে বলো একটু।
কে কে ভালো কাজ করতেছো? হ্যাঁ দেখতে পাচ্ছি। এই কে কে ভালো কাজ করতে দেখি,
প্লেট আছে, প্লেট আছে, নাও এক্সট্রা আছে। এটা তো লাভলি প্লেট আছে এক্সট্রা।
আছে আছে প্লেট আছে।
এই এদিকে তাকাও একটু। আবুল কালাম, তুমি খাবার পাইছো?
হ্যাঁ পাইছি।
কই পাইছো? কি খাও কি খাও? রোস্ট
আমি খাচ্ছি হলো রোস্ট, খাচ্ছি হলো এক নাম্বার খাসি, খাসি নাকি ছাগি বলতে পারবো না, এখনো মুখে দেইনি।
না খাসি?
আর ডিম কিসের ডিম, মুরগের নাকি হাসির বলতে পারবো না।
মোরগের, মোরগের এটা।
ভাই তোমার প্লেটটাই গো, তোমার পানি আর কোকটাই গো।
খাবার খুবই মজা,
খাবার কেমন হচ্ছে? কিরকম মজা?
ভীষণ মজা।
তুমি তো খাওয়াই নাই এখনো, খাইছো?
আনা খেয়েছি, এই যে মুরগি ছিল।
রুনুর কেমন লাগতেছে?
খুব মজা লাগছে সবকিছুই।
সব কিছুই না?
এটা রোস্ট তো না? হ্যাঁ, বিরিয়ানি, মোরগ পোলাও।
না রোস্ট
না, এটা রোস্ট।
ওইটা একসাথে ছিল বিধায় ওইটা মোরগ পোলাও হয়ে গেছে।
রো মানে কি মোরগ পোলাও
না রোস্ট আর কাচ্চি।
রোস্ট আর কাচ্চি। আচ্ছা, খুব মজা।
সিমির কেমন লাগতেছে?
সেরা, জোস লাগতেছে।
খাই খাইছো তো?
না, আমি ওই যে ওকে খাওয়াই দিতেছি, আমিও খাবো, আমরা দুজন একসাথে খাবো। খাবো, ওইদিকে তাকাও।
ও কিছুক্ষণ আগে আমি আর সিমি সহ প্রায় তিরিশ চল্লিশ জনের একটা টিম আমরা ঘুরতে আসছি যমুনা নদীতে। আমরা এখন আছি যমুনা নদীর চরে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যমুনা নদীর চর। একদম নদীর পাড় থেকে একটু উপরে উঠতে হয় চরে যাওয়ার জন্যে। আমরা যাচ্ছি চরের দিকে।
পা ফসকে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভালো গ্রিপের জুতো হলে ভালো হয়। ওই দেখেন আমাদের সমস্ত লোকজন ঘুরে বেড়াচ্ছে, বন্ধু বান্ধবীরা। আমরা যখন এটা নাইনটি ওয়ান ব্যাচ, আমরা একসাথে লেখাপড়া করতাম। সবাই সুটেড বুটেড হয়ে আসছে, আর আমি আর সিমি আসছি টি শার্ট আর জ্যাকেট পরে। দেখেন কি সুন্দর, অসাধারণ।
অনেক উঁচায় উপরে উঠে আসছি, আমি পুরো হরান হয়ে গেছি। জায়গাটা এত সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন, অনেক সুন্দর জায়গা। আমি তো অনেকগুলো ছবি তুলে ফেলছি। উফ, নদীর সাইডে চর, ভাই সেরা। আচ্ছা, আমার সাথে যে পিচ্চিটা আছে ও আমার অনেকগুলো ছবি তুলে দিছে, thank you.
Welcome.
ও আমাকে এত পছন্দ করছে বুঝছেন, ও আমার সাথে সাথেই থাকতেছে।
আদমজিতে পড়ছে, আমার দুই ভাগ্নি পড়ছে,
দেখেন কত সুন্দর জায়গা, ও মাই গড।
ওটা পড়ছে বুঝছো?
ওই দূরে ঘোড়া দেখা যাচ্ছে, আমরা ওখানেও যাব, একটু নামবো, কিন্তু কিছুক্ষণ পর। আগে জায়গাটা একটু দেখি। দেখতেছেন কত সুন্দর ঘোড়া, এখানে ঘোড়ার গাড়ি আছে নদীর পাশে। ঘোড়া দেখতে ভালোই লাগতেছে। আমার তো মন চাইতেছে যে আমি একটু ঘোড়াতে উঠে একটু রাইড করি। আমাকে একজন বলছিল বুঝছেন, যে হইতেছে সে নাকি ঘোড়া মানে রাইড করতে পারে, তো আমাকে বলছিল সে আমাকে রাইড করা শিখাবে, এন্ড আমি আশা করি সে শিখাবে। শিখাবে না? যাকে বলছি সে বুঝে নিবে। হুম, কোথায়?
গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, জানো গানটা?
হুম, অল্প একটু ভুলে গেছি। Thank you.
আসো একটা গান গেতে গেতে চলো যাই।
ভ্রমর কুয়ো গিয়া শ্রীকৃষ্ণ ছেদের নলে, অঙ্গ যায় চলে আরে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে অঙ্গ যায় জ্বলে আরে ভ্রমর কয় গিয়া। কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মই রাধা মই রাজাই মো কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম মাথার কেশর দুই ভাগ করি রে, রাখিতাম বাঁধিয়া রে ভ্রমর কয় গিয়া।
একটা ঘোড়া কত লোড নিয়ে উঠে যাচ্ছে রাস্তা দিয়ে, অনেক ঢালু তো, আর বালুর জন্য ঠিক মতো উঠতে পারে না। হায় রে জীবন, চরের জীবনে আসলে এরকম অনেক কিছু দেখা যায়। আর একটা ঘোড়ার গাড়ি উঠে যাচ্ছে, পারে কিনা এই ঘোড়াটা, অনেক লোড নিছে, যা করতে পারছে।
তো সমস্যা।
না।
ওকে ভিউয়ার্স, সো আজকে আমরা এই পর্যন্তই, আমাদের আমরা আজকে বিদায় নিচ্ছি। সো আমরা আজকে অনেক মজা করলাম, অনেক কিছু দেখালাম, and thank you so much আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য। আর সব সময় আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, অ্যান্ড অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম অবশ্যই ভুলবেন না, Traveller's B D. কি Traveller's B D, অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন। Thank you, tata, bye bye.